পড়ন্ত ভূমধ্যসাগরের নীল জলে যখন সূর্যের আলো ঝিলমিল করছে, তখন দূর থেকে ভেসে আসছে শতাধিক জাহাজের শব্দ। ওরা এসেছে নানা দেশ থেকে, এক উদ্দেশ্যে, অবরুদ্ধ গাজার মানুষের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। নাম তাদের Global Sumud Flotilla for Gaza. বিশ্বের ৪৪টি দেশের প্রতিনিধিদের নিয়ে গড়ে উঠেছে এই বহর। বার্সেলোনা বন্দর থেকে যাত্রা শুরু করে তারা সমুদ্র পথে এগোচ্ছে, কারো হাতে ঔষধ, কারো জাহাজে খাদ্য, আবার কারো ডেকে আছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। যাত্রার প্রতিটি ঢেউ যেন বয়ে আনছে মানসিকতার বার্তা। কিন্তু হঠাৎই ঘটল অঘটন। বহরের প্রধান জাহাজ পর্তুগিজ পতাকাবাহী সেই নৌকা জলসীমায় প্রবেশ করার পর বড় ধাক্কা খেল। বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত হল প্রধান ডেক ও স্টোর। ভেতরে থাকা ৬ জন যাত্রী ও ক্রু সদস্য নিরাপদ থাকলেও আতঙ্কের ছাপ স্পষ্ট হয়ে উঠল সবার চোখে। সংগঠনটির পক্ষ থেকে দাবি করা হলো এটি ড্রোন হামলা। খবর ছড়িয়ে পড়তেই তিউনিসিয়ার সিদিবু সাইদ বন্দরে ভিড় জমালো মানুষ। তাদের হাতে ফিলিস্তিনের পতাকা, মুখে একটাই স্লোগান, ফ্রি প্যালেস্টাইন। যেন ঢেউয়ের শব্দ ছাপিয়ে কানে বাজছিল প্রতিবাদের গর্জন। কিন্তু তিউনিসিয়ার ন্যাশনাল গার্ড বলছে ভিন্ন কথা। তাদের দাবি, কোনো ড্রোন হামলা হয়নি, বরং জাহাজের ভেতর থেকেই বিস্ফোরণ ঘটেছে। তদন্ত চলছে, কিন্তু বিতর্ক থামছে না। এই ফ্লোটিলা কেবল একটি দেশের নয়, বরং গোটা বিশ্বের সম্মিলিত উদ্যোগ। ধাপে ধাপে শতাধিক জাহাজ যুক্ত হওয়ার কথা। দ্বিতীয় বহর হিসেবে তিউনিসিয়া থেকে যাত্রা করার কথা ছিল আরও কয়েকটি জাহাজের। অথচ নেতৃত্বদানকারী জাহাজটি ক্ষতিগ্রস্ত হওয়ায় অনিশ্চয়তার ছাপ পড়েছে পুরো অভিযানে। ইতিহাস ঘেঁটে দেখা যায়, এটি কোনো নতুন ঘটনা নয়। ২০১০ সালের ফ্রিডম ফ্লোটিলা ও ইসরায়েলি নৌবাহিনীর হামলার শিকার হয়েছিল। প্রাণ হারিয়েছিলেন কয়েকজন। কয়েক সপ্তাহ আগেই ব্রিটিশ পতাকাবাহী একটি জাহাজে ছিলেন পরিবেশ আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গ। সেটিকেও থামিয়ে দিয়েছিল ইসরায়েলি নৌসেনারা। গাজার অবরোধ চলছে ২০০৭ সাল থেকে। আকাশ, স্থল ও জলসীমা সবখানেই ইসরায়েলের কঠোর নিয়ন্ত্রণ। ঔষধ, খাদ্য, জ্বালানি সবকিছুর তীব্র সংকটে আছে গাজার সাধারণ মানুষ। এমনকি বিমান চলাচলও বন্ধ হয়ে গেছে বহু বছর আগে। ধ্বংস হয়েছে ইয়াসির আরাফাত আন্তর্জাতিক বিমানবন্দর। কার্যত বাইরের দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে গাজা। তবুও ফ্লোটিলার যাত্রীরা থামেননি। তাদের চোখে এক অদম্য বিশ্বাস, যত বাধাই আসুক সাহায্য পৌঁছাতেই হবে। ঢেউয়ের আঘাতে কাঁপছে ডেক, কিন্তু তাদের মন অটল। কারো মুখে দোয়া, কারো চোখে অশ্রু, কারো কণ্ঠে গান, সব মিলিয়ে যেন সমুদ্র জুড়ে বয়ে চলেছে এক মানবিক সিম্ফনি। এখন প্রশ্ন একটাই, গাজার অবরোধ কি ভাঙবে? হয়তো তাৎক্ষণিকভাবে নয়, কিন্তু এই ফ্লোটিলার প্রতিটি যাত্রা, প্রতিটি ধাক্কা, প্রতিটি প্রতিরোধই যেন ইতিহাসে লিখে দিচ্ছে নতুন অধ্যায়। তারা জানাচ্ছে, সহমর্মিতা আর মানবিকতার কণ্ঠ কখনো থেমে থাকে না। সামনে ঝড়, অনিশ্চয়তা ও ভয়, তবু ভূমধ্যসাগরের বুকে এগিয়ে চলেছে ফ্লোটিলা। একদিন হয়তো সত্যিই খুলে যাবে গাজার দরজা, পৌঁছে যাবে মানবিকতার আলো, ছুঁয়ে দেবে বন্দি মানুষের জীবন। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।